কি মিয়া ভাই, মন খারাপ কেন? আর বইলেন না, আমার এই অটো মিশুক গাড়িটারে নিয়ে বড় যন্ত্রণায় আছি। তিন দিন ধরে মিস্ত্রি দেখাইতেছি, কাজ হয় না। কি যে করমু কিছুই বুঝতেছি না। তোমারে কিছুই করতে হইব না, এখনই যাও গাজী মোটরস অ্যান্ড অটো পার্টসে। ওইখানে সবচেয়ে ভালো মানের মিস্ত্রি পাইবা, সাথে উন্নত মানের পার্টসও পাইবা। আগে কইবেন না মিয়া, এখনই যাইতাছি। গাজী মোটরস অ্যান্ড অটো পার্টস এখন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পরিচালিত। এখানে অটো এবং মিশুকের সকল ধরনের কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়, সাথে নতুন বডি তৈরি করা এবং পুরাতন বডি মেরামত করা হয়। তাই আর কুমিল্লায় না গিয়ে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সুয়াগাজী হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে, সিএনজি স্টেশনের পূর্ব পাশে, ওই যে Gazi Motors and auto parts, Suagazi বাজার।